আজ আমরা ট্রেন যে চ্যাপ্টার রয়েছে তার থেকে একটি টাইপের অঙ্ক বারে বারে এসে থাকে সব পরীক্ষাতে, কিন্তু এটা দিয়েছে আরআরবি জেই দু হাজার উনিশ সালে, ঠিক আছে। প্রতিটা এই প্যাটার্নটা সবার ক্ষেত্রে, প্রতিটা পরীক্ষার ক্ষেত্রেই হচ্ছে গুরুত্বপূর্ণ, তা সেটা আমরা নিয়ে আলোচনা করছি, তোমরা ভালো করে দেখে নাও। বলে দেখো, a three hundred meter long train crosses a platform in thirty nine second. তাহলে তিনশো মিটারের একটা লং ট্রেন সেটা একটা প্ল্যাটফর্মকে ক্রস করছে কত? উনচল্লিশ সেকেন্ডে, থার্টি নাইন সেকেন্ডে। While the crosses a pole, পোলকে ওই ট্রেন একই ট্রেন একই স্পিড নিয়ে এইটিন সেকেন্ডে হচ্ছে পোলটাকে ক্রস করছে। What is the length of the platform চেয়েছে, প্ল্যাটফর্মের লেন্থ তোমার কাছে জিজ্ঞাসা করেছে। তাহলে দেখো, তার আগে আমি কিছু কনসেপ্ট তোমার এখানে বলি। কনসেপ্ট কনসেপ্ট কি আছে? যখন কোনো ট্রেন যখন কোনো ট্রেন কোনো গাছ বা কোনো পোল বা মানুষ, কোনো মানুষ বা স্টেশনারি কোনো কাউকে যদি অতিক্রম করে, তার দৈর্ঘ্য যদি ট্রেনের থেকে খুবই নগণ্য হয়, তাহলে কিন্তু ট্রেন নিজের দৈর্ঘ্যকে অতিক্রম করবে, সেটাকেই বোঝায়। আর যদি হচ্ছে তুমি দেখো যে কোনো ট্রেন দৈর্ঘ্যযুক্ত কাউকে, অর্থাৎ যেমন প্ল্যাটফর্ম, এখানে যেমন প্ল্যাটফর্ম দিয়েছে, ধরো কোনো হচ্ছে পাহাড় পর্বত এরকম রিলেটেড যদি দৈর্ঘ্য আছে এরকম কাউকে অতিক্রম করে, তার মানে ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মের দৈর্ঘ্য বা সেই পাহাড়ের দৈর্ঘ্য বা যারই দৈর্ঘ্য সেটা যোগ হয়ে যাবে, ঠিক আছে। তা হচ্ছে তুমি সবসময় মনে রাখবে, তাহলে হচ্ছে কনসেপ্ট হচ্ছে এটা। আর তার সাথে তুমি জেনে রাখবে হচ্ছে S equal to D by T, এটা জানতে হবে। ডি ফর হচ্ছে distance, T for time, S for speed. Clear? তাহলে দেখো এইখানটায় জাস্ট এটা তুমি লিখবে এইখানটায় যে তিনশো মিটারের লং ট্রেন, তাহলে লেন্থ অফ the train বলে দিয়েছে, ট্রেন কত বলেছে? তিনশো মিটার। আর বলেছে তিনশো মিটারের একটা দৈর্ঘ্যযুক্ত ট্রেন প্ল্যাটফর্মকে অতিক্রম করছে, তাহলে প্ল্যাটফর্মকে অতিক্রম করছে, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য দেয়নি, তাহলে এখানে লিখি length of the platform, let বলে ধরে নিলাম, এটা দেয়নি এখন। প্ল্যাটফর্ম ধরো আমি এক্স ধরলাম, ক্লিয়ার? এবারে দেখো বলছে তিনশো মিটারের লং ট্রেন হচ্ছে প্ল্যাটফর্মকে অতিক্রম করছে, একটা মানুষকে, মানুষ না সরি এখানে পোল দিয়েছে, পোলকে অতিক্রম করছে। একটু আগে কনসেপ্ট আমি বলে দিয়েছি, পোলকে অতিক্রম করে, তার মানে তুমি এখানে বুঝতে পারছো একই স্পিড নিয়ে ট্রেনটা কিন্তু একবার প্ল্যাটফর্ম একবার পোলকে অতিক্রম করে, তার কাছে স্পিড কিন্তু হচ্ছে এখানে কি কনস্ট্যান্ট, বুঝে নিতে হবে, স্পিড কিন্তু চেঞ্জ নেই, যে একই ট্রেন একবার প্ল্যাটফর্মকে অতিক্রম করতে গিয়ে এক রকমের স্পিড, সেই কথা কিন্তু বলেনি, আবার পোলকে অতিক্রম করছে আর একটা স্পিড, সেটা না, এখানে কিন্তু স্পিড সেম পুরো, মানে স্পিড হচ্ছে কনস্ট্যান্ট, এটা তোমার বুঝে নিতে হবে কনস্ট্যান্ট। তাহলে আমরা জানি এখানে S equal to D by T, তাহলে দুদিকে যদি স্পিড যদি কনস্ট্যান্ট হয় তাহলে কি লিখবো? এস ইকুয়াল টু এস, তাহলে D by T, D by T, D one T one, D two T two. Clear? একদম যাতে বুঝতে পারে জিরো লেভেল থেকে বলছি। তাহলে ডি ওয়ান দেখো প্রথম ক্ষেত্রে তিনশো মিটারের লং ট্রেন প্ল্যাটফর্মকে অতিক্রম করছে, তাহলে distance কি আছে তিনশো মিটার, কার ট্রেনের দৈর্ঘ্য, আমি বলেছি কোনো দৈর্ঘ্যযুক্ত কাউকে অতিক্রম করা মানে ট্রেনের দৈর্ঘ্য প্লাস ওর দৈর্ঘ্য, তাহলে তিনশো মিটার ট্রেনের দৈর্ঘ্য প্লাস প্ল্যাটফর্মকে অতিক্রম করছে, প্ল্যাটফর্মের দৈর্ঘ্য আমি জানি না, আমি কি ধরেছি এক্স ধরেছি, দেখো এক্স লিখেছি, বাই টি ওয়ান কত সেকেন্ডে থার্টি নাইন সেকেন্ড।
লিখলাম। এবার ডি টু মানে সেকেন্ড আরেকটা কন্ডিশন দিয়েছে, পোলকে অতিক্রম করছে। তাহলে আমি কি বলেছি, পোল মানুষ কাউকে যদি অতিক্রম করে, দৈর্ঘ্য যদি খুবই নগণ্য হয় তাহলে ট্রেন নিজের দৈর্ঘ্য অতিক্রম করা বোঝায়। এবার তুমি যদি বলে যে স্যার আমি এটা তিনশো তো ওই একই ট্রেনের ট্রেনের দৈর্ঘ্য তার চেঞ্জ হচ্ছে না, একই সেম ট্রেন, তাহলে দৈর্ঘ্য সেম থাকবে। তিনশো প্লাস তুমি বলে স্যার পোলকে অতিক্রম করে, পোলের তো দৈর্ঘ্য নেই জিরো, তা নিজের দৈর্ঘ্য মানে তিনশো তুমি লিখতেই পারতে। যদি তুমি বলো না স্যার আমি এটা ধরেই করবো, তাহলে সেখানে জিরো তুমি বসাবে। টি টু তাহলে সেটাকে অতিক্রম আঠারো সেকেন্ডে বলেছে, আঠারো সেকেন্ড বলে দিয়েছে। এবার তুমি এটা সলিউশন করবে, করলে অ্যান্সার চলে আসবে। দেখো তাহলে তুমি কি করবে, দেখো এখানে কাটাকুটি করে দাও, তিন তেরো উনচল্লিশ হচ্ছে, তুমি জানো লবে লবে হরে হরে কাটাকুটি যায় ইকুয়াল থাকলে, তিন ছয় আঠেরো, আর কিছু যাচ্ছে না, যাচ্ছে কি যাচ্ছে না। তাহলে তুমি আবার কি করবে, ক্রস ওয়াইজ মাল্টিপ্লাই করবে, যেটা আমাদের সমীকরণের নিয়ম। তাহলে তুমি কি করছো দেখো, তাহলে তিন ছয় আঠেরোশো প্লাস হচ্ছে সিক্স এক্স হলো, আর এদিকে তিন তিন তেরো উনচল্লিশ আর দুটো শূন্য হলো। এবার দেখো এই জিনিসটা আমি এইখানটায় দেখাচ্ছি, এই জায়গাটাতেই দেখিয়ে দিচ্ছি, এই জায়গাটাতে জায়গা রয়েছে, ঠিক আছে, এই জায়গাটাতে আমি দেখাচ্ছি এখান থেকে অ্যারো দিয়ে দেখো। তাহলে হচ্ছে সিক্স এক্স এদিকে রাখলাম, thirty nine double zero minus one eight double zero এদিকে নিয়ে চললাম, তাহলে প্লাস আঠারোশো ছিল, ওদিকে গেলে মাইনাস হয়ে গেল। তাহলে তুমি দেখো বিয়োগ করলে বলে জিরো জিরো আট নয় এক একুশশো হলো। তাহলে সিক্স এক্স ইকুয়াল টু একুশশো, তাহলে এক্স ইকুয়াল টু একুশ ডাবল জিরো বাই সিক্স, এটাকে যদি তুমি কাটাকুটি করো তাহলে ছয় দিয়ে ডাইরেক্ট কেটে দিতে পারো। দেখো তিন ছয় আঠেরো, আঠেরো উনিশ কুড়ি একুশ তিন তিরিশ, পাঁচ ছয় তিরিশ আর শূন্য একটা পড়ে আছে। তাহলে এক্স ইকুয়াল টু তিনশো পঞ্চাশ মিটার। এটা আমি কি ধরেছিলাম, এক্স ধরেছিলাম হচ্ছে লেন্থ অফ the platform, এই দেখো এক্স, তাহলে আমার চেয়েছে ওটা, দেখো লেন্থ অফ the platform, তাহলে আমার বেরিয়েছে তিনশো পঞ্চাশ মিটার। তাহলে লেন্থ অফ the platform কত বেরোলো, তিনশো পঞ্চাশ মিটার, এটাই কিন্তু আমার অ্যান্সার। তাহলে তিনশো পঞ্চাশ আছে কিনা দেখো, এই দেখো তিনশো পঞ্চাশ এখানে তোমাদের রয়েছে এই অ্যান্সারে তিনশো পঞ্চাশ, এইটা তাহলে আমাদের রাইট অ্যান্সার হয়ে গেল। এইভাবে তোমাদের যদি এই টাইপের থাকে, এইটাই বরং বর দিয়ে থাকে, নাই পোল দুটোকে মিক্সার দেবে, একটা পোল না হলে প্ল্যাটফর্ম, ঠিক আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এই টাইপটা তোমরা দেখে যাবে, অবশ্যই পরীক্ষার সময় পেয়ে যাবে।